Friends, welcome to my channel primary tips. আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব class 3 পাতাবাহারের পৃষ্ঠা নাম্বার বাইশ। আগের দিন আমরা দেখো বারো পর্যন্ত শেষ করেছিলাম দেওয়ালের যে ছবিটি আছে, দেওয়ালের ছবি গল্পটি। আজকে আমরা কি করব, পৃষ্ঠা নাম্বার যে তেরো থেকে পনেরো পর্যন্ত প্রশ্নগুলো আমরা আলোচনা করব। এর আগেও কিন্তু ক্লাস থ্রির ভিডিও দেওয়া আছে, যারা এখনও দেখোনি ডেসক্রিপশন বক্সে তোমরা লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে ভিডিওগুলো চেক করে নেবে। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো, আর যারা সাবস্ক্রাইব করে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো তাহলে শুরু করা যাক। দেখো তেরো নম্বর কি বলেছে, বাক্য বাড়াও। শিকারি জল এনে দিল, কোথা থেকে, কেমন জল? তাহলে শিকারি পুকুর থেকে ঠান্ডা জল এনে দিল। দুজনে রওনা দিল, কোথায়? বনের পথে। সকালে বেরিয়ে যায়, সকালে গায়ের ঘর থেকে বেরিয়ে যায়। বাঘ হাসলো কেমন করে? বাঘ গোফের আড়ালে মুচকি হাসলো। দুজনেই বন্ধু হয়ে গেল, কেমন বন্ধু? তাহলে দুজনেই ভালো বন্ধু হয়ে গেল। এবার দেখো ঘটনা, গল্পের ঘটনাগুলি ক্রমানুসারে সাজিয়ে লেখো। প্রথমটা দেখো চার হবে, তারপরটা দেখো তিন, তারপরে এক, দুই, পাঁচ। এবার দেখো পনেরো নম্বর প্রশ্নগুলি তোমরা খুব ভালোভাবে করবে। আমি দেখো তোমাদের জন্য লিখেছি প্রশ্নের উত্তরগুলো। প্রথম প্রশ্ন কি বলেছে দেখো, গল্পে শিকারি কিভাবে তার দিন কাটাতো? গল্পে শিকারি ঘর থেকে বেরিয়ে অন্ধকার হওয়ার আগে পর্যন্ত বনে ঘুরতো, গাছের ফল খেয়ে পাখি শিকার করে বনেই রান্না করে খেত। তারপর কি বলেছে, গল্পের বনে শিকারির প্রিয় বন্ধুটিকে বাঘ। তাকে সে একদিন কি প্রস্তাব দিল? তাকে সে একদিন প্রস্তাব দিল তার বাড়িতে যাওয়ার। তিন নম্বর কি বলেছে, উত্তরে তার বন্ধু কি বলল? বাঘ বলল, এ আর এমন কি, যাওয়াই যায়, চলো এখনই যাই, বন্ধুর বাড়ি যাবো, তাতে আর আপত্তি কি। চার নম্বর কি বলেছে, গল্পে শিকারির বাড়ি কোথায়? গল্পে শিকারির বাড়ি ছিল বনের ধারে, যে ফসলের জমি ছিল তার পাশেই ছিল শিকারির বাড়ি। পাঁচ নম্বর কি বলেছে, তার ঘর বাড়ির চেহারা কেমন? তার ঘর বাড়ির চেহারা ছিল ছিমছাম, সুন্দর ও পরিষ্কার। ছয় নম্বর বলেছে, শিকারি তার বাড়িতে প্রিয় বন্ধুর কীভাবে যত্ন করেছিল? শিকারি তার বন্ধুকে ঘরে ঠান্ডা মেঝেতে বসতে দিয়েছিল এবং পুকুর থেকে ঠান্ডা জল লোটায় করে এনে দিয়েছিল। তারপর কি বলেছে দেখো, বাঘ দেওয়ালে কিসের ছবি দেখলো হঠাৎ? তাহলে বাঘ দেয়ালে একজন মানুষের ছবি দেখলো, যেখানে মানুষটি তীর ধনুক নিয়ে দাঁড়িয়ে আছে এবং তার পায়ের কাছে একটি বড় বাঘ শুয়ে আছে। আট নম্বর কি বলেছে, শিকারির মজা পাওয়ার কারণ কি? শিকারির ঠাকুরদা মস্ত শিকারী ছিলেন, তিনি এক বিশাল বাঘ মেরে পায়ের তলায় রেখেছিলেন। শিকারির বাবা এই ছবিটি এঁকে এঁকেছিলেন। এই ছবিটি বাঘকে দেখাতে পেরে শিকারী মজা পেয়েছিলেন। নিজের ঠাকুরদা সম্পর্কে শিকারী কোন কথা বাঘকে বলল? তিনি ঠাকুরদা সম্বন্ধে তার বাঘ বন্ধুকে বললেন, তিনি ছিলেন এক মস্ত শিকারী, তিনি চিতাবাঘকেও ভয় পেতেন না। সে ব্যাপারে বাঘ আগ্রহ দেখালো না। কোন আগ্রহ দেখালো না কেন? শিকারির কথা বাঘ তেমন বিশ্বাস করেনি, তাই সে আগ্রহ দেখালো না।
তারপরে এগারো নম্বর কী বলেছে? বাঘের কোন কথা শুনে শিকারী অবাক হয়েছিল? বাঘ তার শিকারী বন্ধুর বাড়িতে গিয়ে দেওয়ালে একটি ছবি দেখে তার বন্ধুকে জিজ্ঞাসা করে এবং তার শিকারী বন্ধুটি উত্তরে বলে ছবিটি তার বাবার আঁকা। তা সত্ত্বেও বাঘটি জিজ্ঞাসা করেছিল যে এটা মানুষের আঁকা কিনা, সেটা দেখেই সে অবাক হয়েছিল সেটা শুনে। দেয়ালের ছবিটির বিষয় কী ছিল? দেয়ালের ছবির বিষয়টি ছিল একটি মানুষ একটি বাঘকে মেরে তার পায়ের কাছে রেখেছিল। ছবিটি কোনো বাঘ আঁকলে সেটির বিষয় কী হতো? অবশ্যই সেটি উল্টো হতো। ছবিটি যদি বাঘ হতো তাহলে কী থাকতো সেটা সেটা তোমরা লিখবে, আমি একটু বলে দিচ্ছি। সেটা হচ্ছে যে বাঘ কোনো মানুষকে শিকার করে তার পায়ের তলায় রেখেছে। তোমরা নিজেদের মতো করে লিখতে পারো। এই ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি ভালো লাগলে তোমার ছোট্ট বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।